অপেক্ষা যত বড় ফলাফল তত সুন্দর হবে কষ্ট যত বেশি হবে শেষটা তার তত বেশি সুন্দর হবে না দেখবেন যে মাঝে মাঝে আমরা সফল হতে গেলেই পেছন থেকে কিছু কুকুর ঘেউ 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 করে এরকম আছে না নাই তুমি দেখবা খুব ভালো করে কিছু আনটি আছে তোমার ছেলে জীবনে কি করবে গো আমাকে তো সরকারি চাকরি হয়ে গেল তোমার মেয়ে বিয়ে করবে কবে গো অনেক চাচার চিন্তা বাপের চাইতে হয় যে বলো না মায়ের চাইতে কার দরদ বেশি নাসির দরদ বেশি চাচা যান আপনাকে আমার যুবকদের কেনে চিন্তা করতে হবে না আপনি আপনার চরকায় তেল দেন যুবক তার ক্যারিয়ার নিজেই বানায় ফেলবে যুবক ভালো সবর মনে হচ্ছে যে যত যাই বলুক আমি স্ট্রং থাকব किसी की बात से मुझे कोई परवाह नहीं है মাথায় রাখতে হবে কারোমন্তব্য মা গন্তব্য ঠগাইতে পারবে না। ঠিক। Somebody is like যত যায় আসুক আমি আমার কাজ করে যাব দুই নাম্বার কথা। এন্ড থার্ড এটাই শেষ। তারপর আমি আয়াতের দিকে যাব। সবর মানে কি? আল্লাহ তাআলা বলছেন সবর মানে হচ্ছে এমন একটা হাতিয়ার তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তোমার রবের কাছে তত বেশি যাবা তোমাকে মানুষ যত ইনসাল্ট করবে তুমি তোমার রবের তত কাছের বন্ধু হবা মনে রাখবা পৃথিবীর যখন তোমার সবাই হাত ছেড়ে দিবে একমাত্র রব যে তোমার হাতকে শক্ত করে ধরে রাখবে যে কিনা বলে এবার আমরা দেখি কোরআন সবরকে নিয়ে কি বলছে আল্লাহ বলছেন আগে প্রশ্ন করি সবাইকে পাবদার ভাই আমরা সবাই আল্লাহর সাহায্য চাই কি চাই না চাই আরাকবা আল্লাহর সাহায্য আমরা সবাই চাই কি চাই না চাই চাই কুরআনুল কারীমে সূরাতুল বাকারা আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসালাতি ইন্নাল্লাহা মাআস সাবিরিন হে আমার ইমানদার বান্দারা যদি তোমরা আল্লাহর সাহায্য চাও দুইটা বিষয়কে কম্বিনেশন করে চাও দুইটা বিষয় এক সঙ্গে রাখো এক হচ্ছে ধৈর্য আর এক হচ্ছে নামাজ যেই বান্দা ধৈর্য এবং নামাজ দুইটাকে এক সঙ্গে করে আল্লাহর সাহায্য চায় আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ মা সাবিরিন ইনডিড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ উইথ দ্য পিপল দোজ হু আর পেশেন্ট এই ধৈর্যশীল বান্দা তোর সঙ্গে কেউ নাই আমি আল্লাহ তোকে বললাম আমি আল্লাহ তোর সঙ্গে আগেও ছিলাম আজও আছি আগামী তো তোর বন্ধু আমি আল্লাহ থেকে যাব যাবো সময় আপনারা এই হচ্ছে ধৈর্য এবার আমি কিছু ঘটনা বলতে চাই ঘটনা বললে সবরের কথাটা খুব ভালো করে বুঝবেন আপনারা এটা আমি আশা রাখছি আমি প্রশ্ন করতে চাই অনেকে ভুল ভালো উত্তর দিবেন তাই আগেই সতর্ক করছি বুঝে শুনে উত্তর দেন আমার পাবনার ভাই নবীদের মাঝে একজন নবী যিনি কোন রেওয়াতে আসছে বারো বছর কোথাও আসছে আঠারো বছর তিনি রোগে আক্রান্ত ছিলেন তার নাম কি ছিল কে বলতে পারে নবী নবীর নাম কি ছিল ছিলাম আঠারো বছর তিনি রোগে আক্রান্ত একটা সেকেন্ড মুহূর্তের জন্য তিনি কখনো আল্লাহকে বলেন নাই যে আল্লাহ তুমি কি দুনিয়া কোনো মানুষ পাইলা না আমি কি একমাত্র মানুষ যাকে তুমি কষ্ট দিলা না আইয়ুব কি বলছে আমি কোরআন থেকে কোর্ট করার ট্রাই করছি আইয়ুব আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন আল্লাহ ওয়া আইয়ুব اذ نادى ربه اني مسني الضر وانت ارحم الراحمين والله আমি হলাম ক্ষতিগ্রস্তের শামিল আমি হলাম বিপদগামী মানুষ আমি আমার কষ্টের ভেতরে আছি ওয়ালটার হেমুল রাইমিন ইউ আর দ্য মোস্ট মাসিফুল ইউ আর দ্য মোস্ট গ্রেশিয়াস ইউ আর দ্য মোস্ট কাইন্ডফুল ল আমি হলাম বিপদগ্রস্ত মানুষ আর তোমার মতো দয়াময় ময়াময় প্রভুত আর কেউ হতে পারে না আইয়ুবের এই ধৈর্যের দার বিনিময়ে ওলাহত আলা আইয়ুবকে ঠিক সেই মুহূর্তে পরিপূর্ণ শেফায় এলা কামেলা দান করে দিলেন পড়বেন আমি যখন মাহফিল শুরু করলাম আমার মনে আছে এখনো এটা হচ্ছে আপনার একুশ সাল আমি বাসায় বসে আছি মেবি এটা আসরের নামাজের পরে এটা এই ঘটনা আমি বলছি একটা মেয়ের ঘটনা এটা মূলত আমি ঘটনা বলা উদ্দেশ্য নয় আমি আপনাকে ধৈর্য বোঝাতে চাই তখন আমার কোনো পিএস ছিল না তখন আমি আমার কল আমি নিজেই রিসিভ করতাম সাদা এ সাদা ধরো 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 মুরব্বী নাকি এটা পাগড়ি পড়ছে বসো বসো না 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 এটা এটা সুযোগ নাই ভাই ওয়াজ শেষ না করে কেউ উঠতে পারবে পাবনার জমিন থেকে ঠিক না বলে আমার চোখ সব দিকে আছে এইদিকে তাকান সবাই আমার দিকে তো আমি আসরের নামাজ পড়ে বাসায় পড়ে বসে আছি হঠাৎ করে আমার ফোনে একটা কল আসলো আমি ভাবলাম হয়তো কোনো প্রোগ্রামের কল হবে সো আমি প্রোগ্রামের কল ভেবে কলটা রিসিভ করলাম তো দেখলাম যে একজন মেয়ে বা একজন মহিলা আমাকে সালাম দিচ্ছে মোবাইলের ওই পার্ট থেকে অর্থাৎ সে তার পজিশন থেকে তা আমি বললাম ওয়ালাইকুম আসসালাম কে বলছেন কি বিষয়ে কল দিয়েছেন তো আমি বলেছি আপনি কেমন আছেন এটা বলেছি বাস কান্নার শুরু কান্না আর না আমি বললাম আম্মা যেন আপনি কাঁদছেন কেন কি সমস্যা কি হয়েছে আপনার উনি বললেন যে হুজুর আমি আপনাকে কল দিয়েছি আইসিউ রুম থেকে আমি এখন ভর্তি আছি এটা শুনে আমারও মানে আবেগ কাজ করলো যে আইসিউর থেকে আমাকে কল দিয়েছে তা আমি বললাম যে আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন আম্মা জান তো উনি বললেন যে আমি আপনার নাম্বার ইউটিউবে পেয়েছি সেখান থেকে আপনাকে আমি কল দিয়েছি তো আমি বললাম বলেন যে আমি আপনার জন্য কি করতে পারি তো উনি বললেন আপনার ওয়াট শুনে আমি আবার জীবন পাবার একটা আশা ফিরে পেয়েছি আমাকে ডাক্তার বলেছে আমার বাঁচার আশঙ্কা বেশির চেয়ে বেশি আর সাত দিন আমার পাবনার ভাইয়েরা কয়দিন ডাক্তার বলেছে বা ডাক্তারের কথা সত্য নয় আল্লাহ চাইলে মানুষকে বাঁচায় রাখতে পারে কি পারে না আমি বললাম প্রিয় আম্মা যান আপনাকে একটা কথা শোনাই শোনেন হায়াত এবং মতের মালিক একমাত্র আল্লাহ ডাক্তার যদি বলে যে অমুক রোগী বাঁচবে না ইটস নট লাইক ইট ইজ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইট ইজ অল অ্যাবাউট ডাউট যে সন্দেহের বিষয় ডাক্তার জাস্ট তার অ্যানালাইসিস থেকে বলে যে আপনি হয়তো সাত দিন বাঁচবেন বাট অসম্ভবকে চাইলে সম্ভব করতে পারে এক সপ্তাহ তিনিকে কে আমি বললাম আপনি সুন্দর করে দুরুশরীফে আমল করেন শুধু দুরুশরীফ পড়বেন কি আসকার করবেন নামাজ পড়বেন ইশারায় ইঙ্গিতে আর ধৈর্যের পরিচয় দিবেন তো আমি কলটা কেটে দিলাম দোয়া করে কল রাখলাম সাত দিন বাঁচার কথা তার হ্যাঁ হিসাব অনুযায়ী পরে আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম অনেক লম্বা সময় পরে মেবি আফটার থ্রি মান্থস ওর মেবি ফোর মান্থস চার মাস পরে আমার কাছে আবার কল আসছে অন্য নাম্বার থেকে আমি কল ধরলাম দেখলাম সেই আম্মাই আমাকে আবার কল দিয়েছে আমি আম্মা জান আপনি ঠিক আছেন তো বলছো হুজুর ওই যে আপনি বলেছিলেন আমাকে ধৈর্য ধারণ করতে ধৈর্য ধৈর্য আমি ধৈর্য নিয়েই ছিলাম আমাকে ডাক্তার বলেছে আপনার দেহে এখন ক্যান্সারের কোনো নমুনাই আর নাই না সুমাংলার তো আসতে হয়ে গেল একটু জোরে পড়ে সময় মিলে সুমাং আল্লাহ চাইলে বাঁচাইতে পারে কি পারে না মিয়া আল্লাহ যদি সাত দিন বাঁচার রোগীকে বাঁচাইতে পারে তো আপনার টেনশন কিসের কি টেনশন আপনার আচ্ছা উল্লেখ করি বললে ভালো হবে হুজুর আমার বয়স পঁচিশ হুজুর বউ পাচ্ছি না একটা টেনশন টেনশন হুজুর আমার বয়স আমি চাকরি পাচ্ছি না হুজুর আমি পরীক্ষায় ফেল হতেই আছি হতেই আছি আরে প্রিয় ভাই মাথায় রাখবেন আমরা সবাই বড়লোক ঘরের সন্তান নই আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড আপনি আমাকে সাইকেল দিবেন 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 তাও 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 চলবে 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 বাইক কার বলবেন যে হেঁটে হেঁটে আসো তাও চলবে জাস্ট বিকজ আই এম ফ্রম মিডল ক্লাস ফ্যামিলি ঠিক কিনা বলেন আপনি আমাকে ভাত দিবেন আলু ভর্তা দিবেন তাও চলবে আপনি আমাকে ভাত দিবেন সবজি দিবেন তাও চলবে আপনি আমাকে ভাত দিবেন ডাউল দিবেন তাও চলবে ভাত দিবেন গোস্ত দিবেন তাও চলবে কিছুই দিবেন না এক প্লেট ভাত দিবেন আর একটা বোতল পানি দিবেন আমার পান্তা ভাত মরিচ দিয়ে হলেও চলবে কারণ আমি বলক ঘরের খেয়ে পড়ে মোটা হওয়া ব্রয়লার মুরগি নয় আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান কঠোর পরিশ্রমী সন্তান আমি অতএব বিপদে আপদে ধৈর্য ধারণ করবেন এক সপ্তাহের দিকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এবার একটা হাদিস থেকে এক্সাম্পল দিব তবে একটা উত্তর চাই সবার থেকে একটু বুঝে শুনে প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড একটু বুঝেন অ্যান্ড প্লিজ থিঙ্ক বিফোর ইউ আনসার অফ মাই কোয়েশ্চেন একটু ভেবে উত্তর দিবেন আই রিপিট এগেন একটু ভেবে উত্তর দিবেন আমার নবীজির মোট পুত্র সন্তান কয়জন ছিল দেখায় দিয়েছি তাও ভয় পায় বলো সবাই কয়জন চারজন কি বেঁচে ছিলেন না আল্লাহ উঠাই নিয়েছিলেন আল্লাহ উঠাই নিয়েছেন তবে আপনারা সবাই হয়তো জানেন যে চারজন সন্তান যখন মারা গেল আহ কাফের একটা খুব বাজে ভাষায় গালি দিয়েছিল যে মোহাম্মদ আমি নাউজুবিল্লাহ জোরে শুনতে চাই একটু থামেন বুঝে নাওজবুল্লাহ বলবেন এ মোহাম্মদ তোর বংশ লেজ কাটা বংশ বলেন সবাই নজ্লা বলছেন কেন আমার বংশ লেজ কাটা বাতাস হালকা করলে ভালো হয় তো কেন আমার বংশ লেজ কাটা বলছে তোর তো একটা পুত্র সন্তান বেঁচে থাকে না তোর বংশ আগামীতে আর বিস্তার হবে না এটাই শেষ বংশ নবীজির সমস্ত হতাশা দূর করতে আল্লাহ নবীকে একটা কলিজার টুকরা মেয়ে ফাতেমা দান করলেন এখন আমার প্রশ্ন দুইটা হবে বুঝে উত্তর দেন ফাতেমার একজন আদর্শবান স্বামী ছিলেন তার নাম কি আলী আচ্ছা আর একটা শেষ প্রশ্ন ওনাদের বংশ থেকে দুইজন সন্তান জন্মগ্রহণ করেছিল এক হচ্ছে হাসা হচ্ছে আবার এক হচ্ছে হাসা নারা হচ্ছে হোসাই আমি বলতে চাই যে অভাব আসলে আপনি কি করবেন টাকা নাই চাকরি নাই ব্যবসা নাই পরীক্ষায় পাশ হচ্ছেন না বাসায় পুরো মাসে একদিনও গরুর গোস্ত রান্না হয় না কষ্ট আমাদের বুকে লাগে কি লাগে না বলে লাগে একদিন আলি ডাক দিয়ে বলছে ফাতেমা তিন দিন যাবৎ বাসায় কোনো চাল নাই ডাল নাই ভাত নাই কিছু নাই আমরা তিন দিন যাবৎ ভাত খাই নাই অনেক ক্ষুধার্ত আমরা এ ক্ষুধার যন্ত্রণা আমার দ্বারা আর সহ্য হচ্ছে না হে ফাতেমা যাও বাবার কাছে যাও এবং কিছু চেয়ে আমাদের জন্য নিয়ে আস ফাতেমা বলছেন ঠিক আছে আলী আমি যাচ্ছি যা পারা যায় আমি গিয়ে চেয়ে নিয়ে আসবো এবার ফাতেমা তাহলে আনহা বাড়ির থেকে বের হয়ে গিয়েছেন নবীর দরবারে নবী করিম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছে ফাতেমা তোমার কি হয়েছে ফাতেমার দুই চোখ দিয়ে অশ্রু ছড়ছে আব্বা আমি বড্ড অভাবে আছি আর তিনি সেই আন আমাকে কিছু একটা খাবার দেন যেন আমরা সবাই খেয়ে পরে বাঁচতে পারি নবীজি বলছে ও আচ্ছা চাল ডাল ভাত নাই তোমাদের বাসায় কয়দিন যাবৎ বলছে তিন দিন যাবৎ আমার নবীর যে কি আদর্শ কি সিস্টেম কি শিক্ষা আমি আপনাকে কেমনে বুঝাই আমার প্রিয় নবীজি বলছে আব্বা আব্বাজান কি হয়েছে বলেন নবীজি এবার একটা পরীক্ষা নিচ্ছেন পরীক্ষা বলছে ফাতেমা একটা প্রশ্ন আছে তোমার জন্য বলেন আব্বাজান কি প্রশ্ন বলছে তুমি তো খাবার চাও খাবার আমার কাছে আছে তবে তোমাকে আমি দুইটা অপশন দিব এক পাঁচটা বকরি আর একটা হচ্ছে আমি উত্তর পাই সব পাই নাই পাঁচটা বকরি পাঁচটা হুইচ অপশন ইউ সিলেক্ট তুমি কোনটা চাও ফাতেমা বুঝে গেছে আব্বাজান আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে বলছে আব্বাজান বকরির দরকার নাই পাঁচটা দোয়া শিখাই দিলে আপনার মেয়ে খুশি হয়ে যাবে সুবহান আল্লাহ নবীজি বলছে পড়ো আমার সাথে আপনারা পড়া যদি দুই একজন উঠে যায় মনে রাখবেন কপাল পড়লেই মানুষ মাহফিল থেকে উঠে যায় আর সত্য কথা হচ্ছে আসিফ হুজুরের মাহফিলের সবাই ওয়াজ শুনতে আসে না অনেকে আসিফ হুজুরের চেহারা দেখতে আসে আমি স্পষ্ট ভাষায় বলছি আমাকে দেখতে আসছেন আপনি আসলে কোনো সব পাবেন না আর যারা আল্লাহর জন্য আসছেন প্রত্যেকটা বাক্যে বাক্যে আপনার আমল নামায় সব জমা হয়ে যাবে যে কিনা বলে যদি কেউ উঠে যায় দেখবেন যে কপাল পুরা উঠছে কপাল পুড়ে গেছে ওইটা কিছু বলার দরকার নাই এদিকে তাকান এখনো যা দেখতে পাচ্ছি নাইনটি এইট লোক বসে আছে এটাই প্রমাণ পাবনার মানুষ কোরআন থেকে কোরআনকে কলিজার থেকে ভালোবাসে যে কিনা বলে নবীজি বলছে পড়ো তুমি আমার সাথে আপনারা পড়বেন

পাঁচ নাম্বার শব্দের দোয়া ভেরি ইজি দের ইজ নো ডাউট ইন ইট ইটস ভেরি ইজি খুবই সহজ তাই সবাইকে আমি বলবো দিল থেকে পড়বেন সবাই আল্লাহর হাবিব বললেন ফাতেমা এই পাঁচ শব্দের দোয়া যেই বান্দা অভাবে পড়বে চাকরি নাই ব্যবসা নাই বরকত নাই রিজিক নাই অভাব চলছে এই পাঠ শব্দের দোয়াল আমর যেই বান্দা করবে তার অভাবকে দূর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে যাও চলে যাও ফাতেমা চুপচাপ পাঁচটা দোয়া শিখে বাসায় ফিরে আসছে আলী বলছে ফাতেমা এই না তোম খাবার কোথায় তোমার হাত তো ফাঁকা ফাতেমা বলছে আলী আমার হাত যদিও বা ফাঁকা তবে আমি খালি হাতে ফিরে আসি নাই দেহতুলির দুনিয়া ওয়া যে তুবিল আখেরা দেহতুলির দুনিয়া আমি আমার নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম আমার নবী আমাকে আখেরাত দিয়ে ফেরত পাঠায় দিয়েছে আলি বলছে না এই ডায়লগে কাজ হবে না আমি ক্ষুধার্ত আমার খাবার লাগবে এবার আলী নিজেই বের হয়ে গেছে শ্বশুরের কাছে জামাই আমি আবারও বলছি শ্বশুরের কাছে জামাই এটা আত্মসম্মানের বিষয় এসে বলছে শ্বশুর আব্বা যান তিন দিন যাবৎ না খাওয়া কিছু খাবার দিলে খুবই ভালো হয় কিছু খাবার এবার দেন জামাইয়ের পরীক্ষা নেওয়া শুরু করেছেন আগের বার বলেছিলেন পাঁচটা বকরি পাঁচটা দোয়া এবার ডাক দিয়ে বলছে আলী তোমাকে আমি দুইটা অপশন দিব এক নাম্বার তোমাকে আমি হাদিয়া দিব পাঁচ হাজার বকরি আর একটা অপশন হচ্ছে পাঁচটা দোয়া তুমি কোনটা চাও খালি বলছে ইয়া পাঁচ 5000 বকরি মাইনাস আপনি আমাকে পাঁচটা দোয়া শিখাই দিলে আমি আলী খুশি হয়ে যাব সুবহানাল্লাহ বলার সময় নবীজি পাঁচটা দোয়া শিখালেন বললেন যে আলী গো গো ব্যাক এগেইন আবার ফিরে যাও বাসায় আসলেন হাদিসের ভাষ্যমতে স্বামী এবং স্ত্রী দুইজন মিলে এই পাঁচ শব্দের দোয়াল আমল করলেন এই পাঁচ শব্দের দোয়ার বিনিময়ে ধৈর্যের বিনিময়ে খুবই অল্প দিনেই আল্লাহ ফাতেমা এবং আলীর সংসারে সমস্ত অভাব দূর করে দিলেন সুমান পরে পড়ে ওদিকে অনেক মেয়েরা আছেন আমি দেখেছি অনেক বউ খারাপ সময় আসলে স্বামীর হাত ছেড়ে দেয় আর আমি বইয়ের কথা কি বলবো ভাই আজকালকার মেয়েদের চরিত্র বিয়ের আগে অলরেডি নষ্ট হয়ে যায় আমার কথা একদম রাগ করবেন না আমি সব উইথ ডিউ রেসপেক্ট বলছি আপনি দেখবেন শহরে যত মেয়ে প্রেম করে পাবনা ডোন্ট মাইন্ড কথা ভুল বুঝবেন না দেখবেন মার্শাল যত মেয়ে প্রেম করছে তার আশি ভাগ বোরকাওয়ালিরা প্রেম করছে হাতে মুজা পায়ে মুজা

এই মেয়েদেরকে হেদায় দান করুক পর সবাই আমিন আমাকে এক ছেলে সেই দিন না আপনারা তো রাগ করবেন বলা যাবে না কথা আ না বলা যাবে না কল দিয়েছে বলছে হুজুর একটা মাসালা আমাকে সমাধান দেওয়াই লাগবে আমার বোনদেরকে বলছি বনরা আমি আপনাদের শত্রু নইর ওয়েল উইশার আমি আপনার কল্যাণকে আমি আমার কথা বোঝেন আপনার সংসার বেঁচে যাবে আমার কথা বোঝেন বলছে হুজুর আমি আমার বউকে তালাক দিব মারে পাগলা আগেই তালাক কেন আগে প্রবলেমটা বল প্রবলেমটা কোথায় তো এটা হয়তো আমাদের অনেকেরই প্রবলেম যারা আমরা বিবাহিত বউ কি সমস্যা বইয়ের বলছে যে আমার বউ ডিমান্ড খুব বেশি আইফোন থার্টিন থাকলে ফোরটিন চায় ফোরটিন থাকলে ফিফটিন চায় ফিফটিন থাকলে সিক্সটিন চায় আর অনেক মেয়ে তো বিয়ের পর না ইয়ার এ সাদিকে বাদ কি বাত নেই এ সাদি কি পহলে কি बात है অনেক মেয়ে জাস্ট একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় পাবে এই সমস্ত মেয়েদেরকে হেদায়ত দান করুন পড়েন সবাই আমি আমাকে বলছে হুজুর আমার বউ একটা কথাও শোনে না খালি চাই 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 তো আমি বললাম প্রিয় ভাই খুব খোল খোল কাম যাও থামেন আগেই ডিসিশন নেবেন না কারণ অনেকে আমরা আছি বউকে আমরা ভালোবাসি এটা আসলেই বাসি আমরা কিন্তু রাগ উঠলে তোরে তালাক তোর বাপকেও তালাক তো চোদ্দ গোষ্ঠ তালাক আছে না নাই তালাক দিয়ে বলে আয় হায় ইয়ে মেনে কে কর দিয়া কি করলাম এইটা আর মেয়েদের স্বভাব এত খারাপ স্বামী সারাটা জীবন দেয় জীবনটাই দিয়ে দেয় আর মেয়েটা বলে তুমি আমাকে কি দিলা এটা একমাত্র বেইমানরাই বলতে পারে যুবক ভাড়া আমার আমি বললাম ভাই স্থির প্লিজ টেক পেশেন্স প্লিজ বি পেশেন্স ধৈর্য ধারণ করেন আমি একটা টেকনিক শিখাই দিলাম কি টেকনিক আমি বললাম প্রিয় ভাই আপনি আপনার বউকে বলে দিবেন এই কথা বুঝেন আমি বলি আপনি আপনার বউকে বলে দিবেন যে আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে তুমি তোমাকে জেনে বুঝেই বিয়ে করেছো তাই না তোমাকে আমি একটা কথা বলি তুমি আমার সঙ্গ দিবা খারাপ সময়ে আমি তোমার হাত আজীবন আকৃত ধরে রাখবো কখনো ছেড়ে যাব না তবে তুমি যদি আমাকে আমার সাধ্যের বাহিরে প্রেশারাইজ করো তোমাকে আলবিদা তোমাকে বিদায় কারণ আমরা পুরুষরা বড় মারাত্মক সেন্সিটিভ ভাই আমাদেরকে আপনি গালি দেন সহ্য হবে আপনি আমাকে নিয়ে দুইটা কটু কথা বলেন সহ্য হবে বাট আমার ব্যক্তিত্ব আঘাত করলে চুল পরিমাণ বরদাস্ত হবে না যুবক ভাড়া এটা যুবকদের পার্সোনালিটি এটা আমাদেরই ব্যক্তিত্ব তো সেই যুবকটা বলল হুজুর ঠিক আছে আমি আজকে মিটিং করব সমস্যা নাই পরে তার বউকে ডেকে সে বলেছে ভাই আপনার যা লাগবে আমার সাধ্য থেকে দিতে চাইব আপত্তি নাই বা সাধ্যের বাহিরে চাইলে আপনার সঙ্গে আমার থাকা সম্ভব হবে না মনে রাখবেন মেয়েরা তালাককে বড্ড ভয় পায় তবে তালাক হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট কাজ আর আমি বিশ্বাস করি এই দেশের নব্বই ভাগ পুরুষ বউকে তালাক দেয় শখে নয় বাধ্য হয়ে তালাক দেয় যুবক ভাড়া আমি বললাম আপনি বুঝেন যে তালাক দিলে মাথায় রেখো অনেকে ভাবে যে এইটা বাদ দিলে আরেকটা ব্যাটার অপশন পাওয়া যাবে ব্যাটা এত সহজ মেয়ের একবার তালা খুলে জীবনটাই তামা তামা পরে আমার কাছে আবার বলছে হুজুর বউ তো ভালো হয়ে গেছে হুজুর আমাকে তো আর কিছুই চায় না আমি বললাম এটাই ইসলাম ভালোবাসার সময় ভালোবাসা শাসনের সময় শাসন করলে বউ মানবে না মানে বউয়ের চোদ্দ গোষ্ঠী মানতে বাধ্য হবে ঠিক কিনা বলে তবে আগেই তালাক দিবেন না একটু ধৈর্য ধারণ করবেন আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে সময় আমিন